শুরু না হয়ে গেছে ভিডিও।
হুম, কেন কইছে?
এই
God, please, no! No! No!
এটা হচ্ছে র্যাঙ্কস পেট্রোলিয়াম লিমিটেডের shell advance Mobil. এটা হচ্ছে আমি ওদের পেজে দেখছিলাম, এটার সাথে একটা ছোট ব্যাগ গিফট ছিল আর কি। এটা হলো নর্মালি ব্যাকপ্যাক যেটা বলে আর কি, টুকটাক গাড়ির কাগজপাতি হাবিজাবি রাখার জন্য ছোট ব্যাগ। তো এর আগে আমি কয়েকবার দেখছিলাম, তবে আমার যেহেতু four V bike, four V বাইকে হচ্ছে বারোশো এম এল মবিল লাগে, এই জন্য নর্মালি অর্ডার দিই না। তারপরে এটা আবার দেখলাম, যার কারণে ভাবলাম যে দেখি, তারপরে একটা অর্ডার দেই। এটা হচ্ছে এক হাজার এম এল, আরো দুইশো এম এল হয়তো আমার অন্যভাবে সিস্টেম করতে হইব। তারপর আমি অর্ডার দিচ্ছি। এটা হচ্ছে এই যে মাত্র পাঠাও কুরিয়ার থেকে দিয়ে গেল, এটা এখনো খুলি নাই। তো দেখি এটা খুলে দেখি এটার মোবিলের কোয়ালিটি অনেক বলে ভালো, যেহেতু shell advance বাইরের একটা কোম্পানি, এদের গুণগত মানও ভালো। আর এটা হচ্ছে full synthetic ten W thirty, ten W thirty full synthetic, যেটা ওদের ডেলিভারি চার্জ সহ, ডেলিভারি চার্জ বলে ফ্রি, সব সহ নয়শো তিরিশ টাকা পড়ছে। এটা আসলে দেখি আনবক্সিং করে দেখি এটার ভিতরে আসলে ব্যাগটা কতটুকু। অনেকে বললো ব্যাগটা অনেক ছোট, তারপর অর্ডার দিলাম, দেখি এমনি কোনো সময় অর্ডার দেই না, দেখি এটা খুলে দেখি। প্যাকিংটা ভালো, যথেষ্ট মজবুত প্যাকেটার, মানে মবিল দেওয়ার জন্যই shell advance ওরা নিজস্বভাবেই প্যাকটা তৈরি করছে। আচ্ছা, এটা হচ্ছে মবিল। মবিলটা খুব সুন্দর পেপার দিয়ে র্যাপিং করে দিছে যেন কোনো ই না হয়, এমনি মনে হয় ভালো আছে। কিউআর কোড সহ সবকিছু আছে। shell advance এটা খুলে ফেলা এখন আর দরকার নেই। Shell advance ten W thirty full synthetic. Normally full synthetic আমি আমার ফোর বিতে টু ফোরই বলি, সরি ওই ইয়ে যেটা আছে, দেখা যাক এটা একটা ইউজ করে দেখি, যেহেতু বাইরে মবিল ভালো। আর এটা হচ্ছে সেই সাথের গিফট, হচ্ছে ডুকাটি রোসের একটা ব্যাগ। ব্যাগটা চলে আর কি, ফ্রি জিনিস আর কত ভালো হইব।
হ্যাঁ, মোটামুটি টুকটাক ডকুমেন্ট রাখার আমি আমার মোটামুটি জিনিসগুলো এখানে রাখতে পারবো। এদিক ওদিকে গেলে হালকা পাতলা যে জিনিসগুলো আছে, সিঙ্গেল সাইড একটা ব্যাগ। তো ওভারঅল ভালো আর কি। আমি full synthetic বারোশো এম এল যেটা বলি, ওটা হচ্ছে এমনি নর্মালি আগে এক হাজার পঞ্চাশ নিত, এখন এগারোশো পঞ্চাশ, আর এটা নয়শো তিরিশ, আর সাথে ব্যাগ। মোটামুটি ভালো একটা ব্যবহার করে দেখি শেলের। হয়তো আমি এটা বড়ার আগে আরও দু একটা অর্ডার করে পরে হচ্ছে মিনিমাইজ করে ভরতে হইব। তো দেখা যাক, ব্যবহার করি, পরে ফিডব্যাক জানানো যাবে।